এখানে কি কি চাষ হইব?
আলুয়া।
আলু নেই?
আলুমুখী।
আলুমুখী?
হয়।
না ঠিক আছে।
আরে।
তোমরা কই আসো এদিকে?
এদিকে আমরা আইছি গরু।
কি করা লাগে গরু?
গরু
ডিগরা দিতে নেই?
দিগরা।
কে কে আইছো তোমরা?
আমরা তিনজন আছি।
তিনজন নেই? তুমি আইসো নি? কিতা লাগি নাইছো?
গরু
ডিগরা দিতে নেই? দেও দেও দেও, ঠিক আছে।
তুমি কি ভিডিও?
কি খবর?
না না, এই যে ইকুল দুনি এই তো নিয়া আইয়া খালি মোটা বাঁচবি তনিকে এসে দে। আরে
এখানে কি কি চাষ হইব?
আলুয়া।
আলু নেই?
আলুমুখী।
আলুমুখী?
হয়।
না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
সেবাম লাগি।
ঠিক, অবশ্যই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর করে এই জমিতে চাষবাস হয়েছে, ধান খেতি।
চলো চলো।
তো ধান খেতিতে অনেক সুন্দর করে ধান চাষ হয়েছে। আর দেখুন এই যে কি সুন্দর করে এই ধানগুলো আসলে পেকে গেছে। তো ধানগুলো কাটানো হচ্ছে। তো আপনারা দেখুন আসলে এদিকে কেটে ফেলছে। এই যে কৃষকরা আসলে ধান ক্ষেতগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছে। ধানগুলো আসলে দেখুন অনেক সুন্দর।
ওই তোমরা কই যাও? হ্যাঁ কই যাইতেছ তোমরা? স্কুলে নেই? কি পরীক্ষা আজকে?
তো আসলে ওরা ভয় পেয়ে গেছে আমাকে দেখে মনে হচ্ছে, এর জন্য ওরা কথা বলছে না। আসলে ছোট ছোট বাচ্চারা তো, এর জন্য আর কি ওরা ভয় পেয়ে গেছে। তো এখন আমি এই ভিডিওটি শেষের পর্যায়ে চলে এসেছি। তো আসলে আমার ভিডিওগুলো আপনাদের পাশে যখন যাবে তো আপনারা দেখবেন অনেক সুন্দর করে। আর এটি হচ্ছে কুয়ার। কুয়ারটি আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু কৃষকরা জ্বালিয়ে দিয়েছে। আসলে এটি মনে হচ্ছে এটি পচে গেছে, এর জন্য জ্বালিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।